বিধানসভায় প্রয়োজন নেই কাউকে, বলছেন কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জির পর তৃণমূল কংগ্রেসের যিনি নাম্বার 2। কোন বিধানসভায়? 2026-এর যে বিধানসভায় তিনি বলছেন কি যে বিধানসভায় প্রয়োজন নেই কাউকে, অভিষেক। এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, বিধানসভায় প্রয়োজন নেই কাউকে, অভিষেক। অভিষেক বলতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজার যে প্রতিবেদনটি করেছে, যেহেতু এটা মানে অর্থ পেড করে এই প্রতিবেদনটি পড়তে পাওয়া যাবে, হেডলাইনটি আপনি দেখতে পাবেন, কিন্তু যারা মাসিক বা বাৎসরিক একটা অর্থ পেড করে তারাই শুধুমাত্র বিস্তারিত দেখতে পাবে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এ কথা বলছেন কেন? তার কারণ, কিছুদিন আগেই আমরা জানি যে কংগ্রেসের নেতা, লোকসভার যিনি নেতা, কংগ্রেসের বিরোধী দলনেতা, লোকসভায় যিনি বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সেই রাহুল গান্ধী হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করে তার বাড়িতে ডেকে নেন এবং সেখানে একান্ত আলোচনা হয়েছে। এখন সেখানে কি তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোটের প্রস্তাব দিয়েছেন রাহুল গান্ধী, সেটা বলা যাচ্ছে না, কিন্তু একান্তে বৈঠক হয়েছে। তা নিয়ে প্রদেশ কংগ্রেসের মধ্যে একটা হতাশাও রয়েছে যে প্রদেশ কংগ্রেসের নেতারা অনেক চেষ্টা করেও রাহুল গান্ধীর সঙ্গে দেখা পান না, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি ডেকে প্রায় ঘণ্টাখানিক একান্তে বৈঠক করেছেন। কংগ্রেসের মধ্যে কিন্তু একটা প্রদেশ কংগ্রেসের মধ্যে নিয়ে একটা হতাশাও রয়েছে। এখন সেখানে কি তাহলে রাহুল গান্ধী আগামী বিধানসভা নির্বাচনে বিজেপিকে ঠেকানোর জন্য মানে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট প্রস্তাব দিয়েছেন? এরকমটা হতেই পারে। তবে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা আর কি বলতে চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলতে চাইছেন কংগ্রেসকে যদি আসন ছাড়াও হয় তা হবে খুবই সামান্য, তা কিন্তু স্পষ্ট। মানে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে, তার মানে কি পরিস্থিতি বুঝে যদি কংগ্রেসের সঙ্গে জোট হয়ও তৃণমূল কংগ্রেসের, তাতে কংগ্রেসকে আসন ছাড়তে হলে খুব সামান্য কিছু, অল্প কিছু আসন ছাড়া হবে, এটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন কংগ্রেস পশ্চিমবঙ্গে কারোর সঙ্গে আসন রফা ছাড়া এককভাবে লড়াই করার জায়গায় কিন্তু নেই। যদিও প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার তিনি কিছুদিন আগে বলেছেন তারা নাকি 294টি আসনেই লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন সত্যিই পশ্চিমবঙ্গে 294টি আসনে লড়ার মতো ক্ষমতা এককভাবে কংগ্রেসের আছে? এটা কংগ্রেসের অতি বড় ভক্ত যারা, তারাও এটা বিশ্বাস করবে না। তাদের মানে বেশিরভাগ আসনে তাদের জামানত থাকবে না, জামানত জব্দ হয়ে যাবে। কংগ্রেসের সেই শক্তি পশ্চিমবঙ্গে নেই। কিন্তু তারা বলছে কেন? হয়তো একটু দাম বাড়াচ্ছে, তাদের বামেদের সঙ্গেই হোক, তৃণমূল কংগ্রেসের সঙ্গেই জোট করতেই হবে। তো এক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে যে এই কথাটি বললেন, তার মানে কি কোথাও না কোথাও একটা জোটের ভাবনা বা প্রস্তাব কংগ্রেসের মধ্যে থেকে হয়তো তৃণমূল কংগ্রেস পাচ্ছে, যার জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিধানসভা নির্বাচনে কাউকে প্রয়োজন নেই এবং তারপরেও যদি বা জোট হয় শেষমেশ হয়তো সামান্য কিছু মানে অল্প কিছু আসন ছাড়া হবে কংগ্রেসকে। আর কংগ্রেস এমনিতে এককভাবে লড়লে তো তার আসনই মানে পাবেই না তেমন, হয় বামেদের সঙ্গে লড়তে হবে না তৃণমূল। এখন তৃণমূল যদি হয়তো দেখা গেল ওই হয়তো 15-20টা বিধানসভার আসন দিতে চাইবে, বড় জোর বড় জোর 15-20টা, তাতেই হয়তো কংগ্রেস খুশি হয়ে যাবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের ভোটটি পেয়ে গেলে তাদেরও 2026-এর যে বিধানসভা নির্বাচন নিশ্চিত হয়ে যাবে। কিন্তু বামেদের ক্ষেত্রে কি করণীয়, কি করবে? সেক্ষেত্রে বামেরা কিন্তু আইএসএফের সঙ্গে একটা জোট হতে পারে এবং আইএসএফের সঙ্গে জোট হলে মুর্শিদাবাদ, মালদা, বেশ বেশ কিছু জেলায় কিন্তু বামেরা লাভবান হবে আইএসএফের সঙ্গে যদি তাদের জোট মসৃণভাবে হয়। তবে তৃণমূল কংগ্রেস যে এই মুহূর্তে জোট নিয়ে ভাবছে না এবং শেষমেশ যদি 2026 নির্বাচনে জোট হয় কংগ্রেসকে কিন্তু খুব বেশি আসন যে দেবে না এটা কিন্তু পরিষ্কার। এবং কংগ্রেসের সঙ্গে জোট হলে কিন্তু তৃণমূলের জয় এমনিতেই প্রায় নিশ্চিত, আরও নিশ্চিত হয়ে যাবে, যেটা রাজনৈতিক মহল কিন্তু মনে করছে। আর কংগ্রেস যতই বলুক তারা কিন্তু 294টি আসন এককভাবে কোনোভাবেই লড়াইয়ের জায়গায় তারা নেই, তারা এককভাবে 294টি আসনে লড়াই করতে পারবে না। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।